হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে চলেছি পৃথিবীর অন্যতম বিলাসবহুল এবং আধুনিক শহর Dubai তে। একটা সময় ছিল চারপাশে শুধু মরুভূমি আর বালু, কিন্তু এখন বিশাল বিশাল বিল্ডিং, সোনা দিয়ে মোড়ানো শপিং মল আর দুনিয়ার সবচেয়ে উঁচু টাওয়ার Burj Khalifa সবই আছে এখানে। বন্ধুরা, জানো কি Dubai তে আছে এমন পুলিশ গাড়ি যেগুলো ল্যাম্বরগিনি আর বুগাটি। এখানে কাচের ভিতর দিয়ে একসাথে দেখা যায় সিংহ, হাঙর আর পানির নিচের পৃথিবী। আর যারা শপিং ভালোবাসে তাদের জন্য আছে Dubai মেলা, যেখানে হাঁটতেই কেটে যাবে একদিন। আরও আছে পৃথিবীর প্রথম সাত তারকা হোটেল Burj Al Arab, যেটা দেখতে যেন পানির উপর দাঁড়ানো রাজপ্রাসাদ। Dubai শুধু বিশাল নয়, এক অসম্ভব কল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার নাম। ভিডিও ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো বন্ধুদের সঙ্গে আর সাবস্ক্রাইব করতে ভুলো না।